এমন অনেক ঘটনা আছে যেখানে পোষ্য কুকুররা তাদের প্রভুকে বিপদের হাত থেকে রক্ষা করেছে, কিন্তু বিষাক্ত চন্দ্রবোড়া সাপের আক্রমণ থেকে প্রভুর পরিবারকে বাঁচানোর ঘটনাটি অসাধারণ বীরত্ব ও বিশ্বস্ততার উদাহরণস্বরূপ। আজ আমাদের প্রতিবেদনে এক পোষ্য প্রভু ভক্ত কুকুরের সত্য কাহিনী তুলে ধরেছি। ঘটনাটি ঘটেছে গতকাল অর্থাৎ নয় মার্চ রবিবার দুর্গাপুরের ফুলঝোড়ের মধুসূদন পার্কে বুদ্ধদেব মণ্ডলের আবাসনে। এদিন দুপুর দেড়টা নাগাদ একটি পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ তাদের বাউন্ডারি পার করে ঘরের প্রধান দরজা দিয়ে ঢোকার মুহূর্তে নজরে আসে পোষ্যটি। এরপর পোষ্য কুকুরটি তৎক্ষণাৎ সাপটিকে ঘরে ঢুকতে না দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে, ঘর থেকে বের করে দিতেও সফল হয়। কিন্তু শেষ মুহূর্তে ওই বিষাক্ত চন্দ্রবোড়া সাপটি বুদ্ধদেব বাবুর পোষ্য রকিকে ছোবল মারে। এর ফলে রকি সাময়িকভাবে পরাস্ত হয়। এই প্রসঙ্গে ওই পোষ্যের মালিক বুদ্ধদেব বাবু জানান, আজ তাদের রকি না থাকলে পরিবারে বিরাট বড় অঘটন ঘটে যেত।
তো সে তার নিজের সমস্ত শক্তি লাগিয়ে সাপটিকে তাড়ায় এবং সাপটিকে ঘরের বাইরে শেষ পর্যন্ত বার করে এবং বার করতে গিয়ে আমাদেরকে রক্ষা করার জন্য একটা ছোবল কিন্তু সে চন্দ্রবোড়ার খেয়েছে আজকে এবং আমাদের পরিবারের জীবন বাঁচিয়েছে। একটা মানুষ যেখানে আজকের দিনে দাঁড়িয়ে মানুষের উপকার বা করতে ভাবে, সেখানে একজন একটা পশু, সত্যি কুকুর এত বিশ্বস্ত যে নিজের জীবন দিতেও দুবার ভাবছে না, সে কিন্তু তার আমাদেরকে মালিকদেরকে রক্ষা করার জন্য এগিয়ে গেছে নিজের জীবনের কথা না ভেবে।
এরপর বুদ্ধদেব মণ্ডল তড়িঘড়ি দুর্গাপুরের সর্পপ্রেমী বলেই পরিচিত দেবাশিস মজুমদারকে ডাকেন। দেবাশিস বাবু এসে সাপটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যান। বর্তমানে বুদ্ধদেব বাবুর পোষ্য রকি কেন্দা গ্রামের চিকিৎসক ডক্টর শুভমের কাছে চিকিৎসাধীন। সাধারণত সারমেয়দের স্বাভাবিক সতর্কতা ও সুরক্ষা প্রবণতা যে কোনো বিপদের আভাস পেতে সাহায্য করে। তারা গন্ধ ও আচরণ দেখে সহজেই বুঝতে পারে কোনো হুমকি আসন্ন কিনা। আজ বুদ্ধদেব বাবুর প্রায় তিন বছর বয়সী পোষ্য ল্যাব্রাডর কুকুরের রকি তার প্রভু ও প্রভুর পরিবারের সদস্যদের চন্দ্রবোড়া সাপের কবল থেকে বাঁচিয়ে নিঃসন্দেহে প্রশংসনীয় ও হৃদয়স্পর্শী ঘটনার নিদর্শন দেখালো, যেখানে বর্তমান সমাজে মানুষ মানুষকে অবলীলাক্রমে খুন করছে, যেখানে দাঁড়িয়ে ফুলঝোড়ে মধুসূদন পার্কের রকি তার প্রভু ভক্তির এক বিরল দৃষ্টান্ত স্থাপন করল, যেখানে দাঁড়িয়ে একটি অবলা জীব তার প্রভুর প্রতি এতটাই অনুগত, সেখানে আমরা কি পারি না হানাহানি, হিংসা, বিদ্বেষ ভুলে সকলে একসাথে মিলে একটি সুস্থ সমাজ গড়ার চেষ্টা করতে? আমরাও প্রভু ভক্ত রকির অতি দ্রুত সুস্থতা কামনা করি। Bureau report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.